গতকাল রাতে গিয়েছিলাম সাহেবের সাথে একটু মার্কেটে। মার্কেটে বলতে এই তো বাড়ির কাছে, আমাদের বাসাটা যেখানে তার থেকে 10 নম্বর হোপ খুব কাছে চলে গিয়েছিলাম দুজন। সন্ধ্যার পরেই গিয়ে এই যে সুতির কাপড়গুলো নিয়ে এসেছি। এত গরম পড়েছে, ভাবলাম বয়েলের কিছু ড্রেস বানাই। এর আগে যেগুলো বানিয়েছিলাম সেগুলো কেমন জানি হয়ে গেছে। আসলে বাসা পরার কাপড় আমি সম্পূর্ণ আলাদা একদম সফট সুতির বানাই। দেখেন তো কালারগুলো কেমন হয়েছে, কোনটা বেশি পছন্দ হয়। আর এই যে এটা হলো পরের দিন দুপুরের রান্নাবান্না নিয়ে বসেছি, এখন রান্নাবান্না করে নিচ্ছি। এখানে বেগুন আর আলু দিয়ে ভাজি করছি লাল লাল করে, এটা রাতেও খাওয়া হবে, দেখা যাবে যে সকালে নাস্তায়ও চলে যাবে। আর এখানে এই যে রান্না করে নিব হচ্ছে আপনার চিংড়ি দিয়ে ডাঁটা দিয়ে রান্না করব। এই তরকারিটা আমার বাসায় সবাই খুবই পছন্দ করে। আসলে গরমের মধ্যে ডাঁটা তরকারি খেলে অনেক ভালো লাগে। আর সবজি বাজার করে, সবজি বাজার সরি, বাজার থেকে মাসিক বাজার করে নিয়ে এসেছিল। মাসিক যে তেল, ডাল, চিনি, তেল, সাবান এইগুলো আর কি, এই বাজারগুলো ওঠানো হয়নি। এদিক দিয়ে রান্না করছি আর পাশাপাশি এই সবগুলো উঠিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন, মানে দুই রকমের ডাল ছিল। আর এই যে এখানে গুঁড়া সাবান, তারপরে গায়ে মাখা সাবান, আর এই তো ছিল এখানে হ্যান্ড ওয়াশ ছিল ডেটলের, আর এই যেগুলো লবণ, আরও পেঁয়াজ ছিল ভিতরে, পেঁয়াজ, আলু, মানে মাসিক যা যা লাগে, এই যেগুলো চিনির প্যাকেট ছিল। আর আটা ছিল 6 প্যাকেট, মানে 2 কেজি করে। আমরা অনেক বেশি রুটি খাই, দেখা যায় যে সপ্তাহে 5 দিনই তো আমি রুটি বানাই। আর এই যে জিরা ছিল, রসুন ছিল, মানে যা যা দরকার হয় আর কি সবই নিয়ে এসেছিল। আমি আবার স্লিপ দেখে সব মিলিয়ে নিচ্ছিলাম। স্লিপের সাথে মিলিয়ে না নিলে হয় কি, দেখা যায় যে জিনিসপত্র ভুল হয় মাঝে মধ্যে, আমারও দেখতে ভুল হয়, আর দেখা যায় যে যারা দেয় তারাও ভুল হয় মাঝে মাঝে। এর জন্য আমি একদম প্রত্যেকটা মিলিয়ে নিয়েছিলাম। আর কি কি লাগবে সেটাও লিস্ট করে নিচ্ছিলাম যে বাকিগুলো কি কি আনতে হবে আর কি। তো এইগুলো তো আর এই সপ্তাহে সব আনতে পারবে না, কারণ সপ্তাহ শেষ। আবার দেখা যাবে যে শুক্রবার অথবা শনিবার, ওই দুই দিন ছুটির দিন, এই দুই দিনই সে মানে সব বাজার সদাই যা যা লাগবে আর কি পুরো সপ্তাহের বাজারগুলো করে দেয়। আমি শুধু মাঝে মাঝে যেয়ে একটু শাক নিয়ে আসি, মানে সবজিও সব কিনে ফেলে, মাছ মাংস সবজি যা আছে সবই শুধু শনিবার দিন, সরি মানে এমনি সপ্তাহের বাকি দিনগুলো আমি একটু যাই যে শাক নিয়ে, শাক যদি ভালো যেটা খেতে চাই সেটাই করি আর কি। আর এই যে আজকে রান্নার সাথে আলু ভর্তা বানিয়েছিলাম, এই আলু ভর্তা থাকলে আমার বাসায় আমার বাচ্চারা মানে আর অন্য কোনো কিছু খেতে চায় না, শুধু চায় এই আলু ভর্তা দিয়ে। তা আমিও খেয়ে নিচ্ছিলাম। আর এই যে এই মাছগুলো ছিল বাঁচা মাছ, এই মাছগুলো একদম শুকনো শুকনো করে ভাজার মতোই করেছিলাম, খেতে অনেক ভালো লেগেছে। ট্যাংরা মাছও ভুনা করেছিলাম। এই তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর এটা হলো চুই ঝাল দিয়ে খাসির মাংস, এটা ছিল ফ্রিজে, আমি এটা গরম করে নিয়েছি, এখন যে যে খাবে।